মানে অনেক কিছু হয়েছে, প্যান্ডেমিক হয়েছে, মানুষকে হারিয়েছি, ভালোবাসা চলে গেছে পৃথিবী ছেড়ে, কোন পথে কে জানে। হ্যাঁ, এবং চারিপাশটা যথেষ্ট অন্ধকার, এইগুলো ভেতরে কিন্তু সবাইকে কুড়ে কুড়ে খায়। তাই রক্তকরবী করা বারবার দরকার বলে আমার মনে হয়। আমি ভীষণভাবে উৎসাহিত বোধ করছি যে প্রচুর ইয়াং ছেলেমেয়েরা এসেছেন দেখতে, এটা আমার কাছে খুব বড় প্রাপ্তি। আমরা তো হ্যাঁ তোমাদের দিকেই, মানে ইয়াং ছেলেমেয়েদের দিকেই তাকিয়ে আছি, তারা যে থিয়েটারে, হ্যাঁ, এবং তারা একাত্ম বোধ করছে, তারা বুঝতে পারছে।
যে একটা মেসেজ রয়েছে সোসাইটির প্রতি।
তারা রবীন্দ্রনাথের এই নাটকটি খুব কঠিন নাটক, তা সত্ত্বেও যে সেটা বোঝা যাচ্ছে এবং সেটা যে মোটামুটি বোধগম্য হচ্ছে, লোকের পছন্দ হচ্ছে, এটাই তো অনেক। আমার মনে হয় লোকজন যে আমার পরিচালনায় এতটা ইন্টারেস্ট দেখিয়েছে, এত উৎসুক হয়ে দেখতে এসেছে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওনা। এবং তোমরা সবাই, মানে আমি যারা যারা মনে করেন যে আমার নাটকটি দেখতে চান, তারা প্লিজ আসবেন, এসে দেখবেন।
অবশ্যই।
এবং আমার বেশ ভালো,
আর কিছু অভিজ্ঞতা আপনার যদি বলেন এই পরিচালনা চলাকালীন এবং তার সঙ্গে টুকরো কিছু।
আমার প্রচুর অভিজ্ঞতা, অনেক অনেক।
অবশ্যই, মানে এই সময়টাতে কিছু যেগুলো মানে বিশেষ করে আপনাকে ছুঁয়ে গেছে এই টাইমটাতে।
আমার মনে হয় আমার মনে হয় দেবেশ দা এক মিনিট, বোধহয় 40 ডিগ্রির কাছাকাছি, 40 ডিগ্রি। এইভাবে আমাদের কিন্তু বড় বড় কোনো হোর্ডিং নেই, না কি কোনো বিশাল বিজ্ঞাপন আছে। এই আমি অ্যানাউন্স করার পরে এই যে লোকজন এইভাবে আমাদের প্রেক্ষাগৃহ পূর্ণ করে দেখছেন, এটা আমি ভীষণ কৃতজ্ঞ। মানে ওটা হচ্ছে আমার আসল মনে ধাক্কা লাগা, এবং এটা আমার প্রথম পরিচালিত,
অবশ্যই।
তো সেইটাও একটা বড় বিষয়। যদি লোকের ভালো লাগে তাহলেই জয়, রক্তকরবীর জয়।
5ই এপ্রিল শনিবার একাডেমি অফ ফাইন আর্টসে অভিনেত্রী ও পরিচালক চৈতি ঘোষালের বাংলা নাটকের প্রথম নির্দেশনায় মঞ্চস্থ হল রক্তকরবী। অভিনেত্রী নিজেই এই নাটকে নন্দিনীর ভূমিকায় অভিনয় করেছেন। কবিগুরু রবীন্দ্রনাথের রক্তকরবী আজও 100 বছর পরেও যেন সমানভাবে প্রাসঙ্গিক, সেই কারণেই অভিনেত্রীর এই প্রয়াস।
বয়স হয়েছে অনেক।
আমাকে এমন করে ডাকিস কেন কিশোর? আমি শুনতে পাই?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে।
যে 100 বছর আগে হয়েছিল, কিন্তু একটা হাজার বছর পরেও হয়তো এরকম থাকবে। এত প্রাসঙ্গিক এই নাটক এবং এই নাটকের কথা, নাটকের প্রত্যেকটা চরিত্র, যে আমার মতো একটা সামান্য মানুষ এটাকে নিয়ে কি বলবে আর কি, কি বলতে পারে।
আপনি অধ্যাপক হিসেবে আপনি কি বলবেন? অধ্যাপকের ভূমিকা অভিনয় করে আপনি কিরকম লাগলো?
অধ্যাপক মানে দেখো, আমি তো সেভাবে পড়াশোনা ধার ধরে গেলি না, কিন্তু যখন এই আমাকে প্রথমে আর কি গৌতম হালদার, আমাদের পরিচালক যে আগে ছিল আর কি, সে চলে গেল হঠাৎ করে দুম করে। তারপরে নন্দিনী সে নিজের মতো করে এটাকে করবে বলে একটু সাজিয়েছে, তা আমাকে বললো। তো আমি অধ্যাপক করে আমার যেটা হয়েছে যে আমার নিজের জীবনের এটা একটা দর্শন, যে দর্শনটা আমার খুব লেগেছে, মানে খুব ভালো লেগেছে যে এইরকম একটা চরিত্র, এরকম অধ্যাপকের চরিত্রটা যে এই নাটকের ভেতরে আমি করতে পারছি, এই যে দর্শন, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে রবীন্দ্রনাথের এই নাটকে আমি একটা এই ধরনের সুযোগ, এবং সেটা আমি বরাবর বলছি, চৈতি তো আছেই, চৈতি এর আগেও আমার সাথে অভিনয় করেছিল, অধ্যাপকের তখনও করেছিলাম, এখনও নন্দিনী ওর পরিচালনা করছে, ভালো লাগছে, বেশ খাঁটি লাগছে। আর মানুষজন তো খুব উৎসাহ, কেন এখন যে সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি সেই সময় এটা এই নাটকটি খুব প্রাসঙ্গিক, এটা বোঝা যাচ্ছে।